Aaj mon cheyeche আরেকটি ব্লগে আপনাদের সবাইকে জানাই স্বাগত। এখন বর্ষাকাল, আর মুম্বাইতে বর্ষাকাল মানে তো প্রচণ্ড বৃষ্টি। মুম্বাইয়ের বর্ষাকাল সম্পর্কে কম বেশি অভিজ্ঞতা মোটামুটি অনেকেরই আছে। আজ মন চাইলো আপনাদের সাথে মুম্বাইয়ের বর্ষাকালের ছবিটা একটু তুলে ধরি, আপনাদের দেখাই বর্ষাতে এই শহরের কি অবস্থা হয়। তাহলে চলুন শুরু করি আজকের ব্লগ। mumbai পুরোটাই পশ্চিমঘাট পর্বতমালা দিয়ে ঘেরা। এই পর্বতমালার পাদদেশেই মুম্বাইয়ের অবস্থান, বা পর্বতমালার স্লোপেও বলতে পারেন, বা ধারে। সেই কারণেই মুম্বাইতে বৃষ্টির পরিমাণ এত বেশি। বর্ষাকালে যখন দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু আমাদের দেশে প্রবেশ করে, সেই সময় পশ্চিমঘাট পর্বতমালায় ধাক্কা পায় এবং পর্বতের পাদদেশেই সবথেকে বেশি বৃষ্টিপাত ঘটায়। আর mumbai যেহেতু সেই ধারে বা সেই স্লোপেই অবস্থিত, সেই কারণে মুম্বাইতে বৃষ্টির পরিমাণ সবথেকে বেশি। মুম্বাইতে বৃষ্টি মোটামুটি জুন মাসের মাঝামাঝি থেকে অক্টোবর পর্যন্ত কন্টিনিউ হয়। তবে সবথেকে বেশি বৃষ্টি হয় জুলাই এবং অগস্ট মাসে। সেই বিখ্যাত ছাব্বিশে জুলাইয়ের কথা তো সবাই জানে। দু হাজার পাঁচ সালে ছাব্বিশে জুলাই একদিনে কয়েক ঘন্টার মধ্যে মুম্বাইতে বৃষ্টি হয়েছিল নশো মিলিমিটার, যেখানে মুম্বাইতে সারা বছর বৃষ্টির পরিমাণ দু হাজার মিলিমিটার, সেখানে কয়েক ঘন্টাতেই নশো মিলিমিটার বৃষ্টি হয়েছিল mumbai শহরে। ট্রেনের সিটগুলো পর্যন্ত ডুবে গেছিল জলের তলায়। মুম্বাইতে কিন্তু এই পাঁচ মাস বাদে আর সেরকম বৃষ্টি হয় না। শীতকালে বা গরমকালে মুম্বাইতে বৃষ্টি হয় না বললেই চলে। ফাইভ পার্সেন্ট, বড় জোর টেন পার্সেন্ট হয়তো তার রেশিও, যে শীতকালে বা গরমকালে মুম্বাইতে বৃষ্টি হয়েছে, যত গরমই পড়ুক না কেন। আমরা যারা পশ্চিমবঙ্গের বাসিন্দা বা আমি কলকাতার মেয়ে, আমরা বরাবরই সারা বছরই কম বেশি বৃষ্টিপাত আমরা দেখে এসেছি। কারণ সবসময় আমরা দেখেছি বঙ্গোপসাগরে নিম্নচাপ, নিম্নচাপের কারণে এত বৃষ্টি। তাই শুধু বর্ষাকালেই আমরা বৃষ্টি দেখিনি। কিন্তু মুম্বাইতে এসে আমি দেখেছি নিম্নচাপের কোনো ব্যাপারই এখানে নেই, কারণ আরব সাগরে কোনো নিম্নচাপ বা ডিপ্রেশন হয় না। ডিপ্রেশন বা নিম্নচাপ হওয়ার জন্য যে ক্রাইটেরিয়াগুলো দরকার হয় সেগুলো আরব সাগরে উৎপন্নই হয় না, যে কারণে এখানে অন্য সময় বৃষ্টি প্রায় হয় না।
আমি এখন যেখান দিয়ে যাচ্ছি এই জায়গাটা সাতারা। সাতারা মহারাষ্ট্রের একটা গ্রাম। এই যে এত সুন্দর সবুজের সমারোহ দেখছেন, এ কিন্তু বর্ষাকালের জন্যই। এই মুহূর্তে বৃষ্টি হচ্ছে না, আকাশটা কি সুন্দর না? এই আকাশটা দেখে আমার কলকাতার কথা ভীষণ মনে পড়ছে, ভীষণ মন খারাপ লাগছে আমার বাড়ির জন্য। কারণ এরকম আকাশই তো শরতের আকাশ, তাই না? এই আকাশ দেখেই তো আমরা সবসময় বলে এসেছি মা আসছে, শরৎ এসে গেছে। আকাশটা তো এক, কলকাতার আকাশ হোক বা মুম্বাই। এই আকাশ দেখে আমি ভীষণভাবে নস্টালজিক হয়ে পড়েছি। আর এই সুন্দর যে সবুজ গাছপালাগুলো দেখছেন, এই বর্ষাকাল বলেই কিন্তু এটা সম্ভব হয়েছে। অন্যান্য সময় কিন্তু আপনি এত সবুজ দেখতে পাবেন না, তখন গাছপালা প্রায় থাকবে না বললেই চলে। কারণ বর্ষাকালেই এই গাছপালাগুলো বর্ষার জল পেয়ে সজীব হয়ে ওঠে। আর তাই তো মহারাষ্ট্র বর্ষাকালে ভারী অপরূপা। মহারাষ্ট্রে ঘোরার মতো প্রচুর জায়গা আছে যেগুলো শুধু আপনি বর্ষাকালেই এনজয় করতে পারবেন। অন্যান্য সময় হয়তো আপনার অতটা ভালো নাও লাগতে পারে। যেখানে সেখানে এরকম ঝর্ণা দেখতে পাবেন বর্ষাকালে, চারদিকে শুধু সবুজের সমারোহ দেখতে পাবেন। প্রকৃতি এক অপূর্ব সাজে সেজে ওঠে এই বর্ষাকালেই। মহারাষ্ট্রে প্রচুর জায়গা আছে, তার মধ্যে সবথেকে যেটা মানুষজনের প্রিয়, মানে বিশেষ করে বর্ষাকালে যাওয়ার, সেটা মালসেজ ঘাট। আমার অবশ্য এখনো যাওয়া হয়নি, আমি গেছি কিন্তু বর্ষাকালে আমার যাওয়া হয়নি। যদি কোনো সময় যাই সেই ছবিও আপনাদের সাথে ভাগ করে নেব। বর্ষা কিন্তু মুম্বাইয়ের জন্য খুব প্রয়োজন। যেহেতু মুম্বাইতে বছরের অন্যান্য সময় বৃষ্টি হয় না এবং মুম্বাইতে কোনো নদী নেই, সেই জন্য এই বর্ষার বৃষ্টি মুম্বাইয়ের একমাত্র প্রধান অবলম্বন জলকে স্টোর করার। এই দেখুন কি সুন্দর বৃষ্টি শুরু হয়ে গেল, ভারী ভালো লাগে কিন্তু মহারাষ্ট্রের এই সমস্ত জায়গাগুলোতে যখন বৃষ্টি হয়, এই পাহাড়, এই সবুজ গাছপালা, তার মাঝে বৃষ্টি, সত্যি অপূর্ব লাগে। বর্ষাকালে বৃষ্টি হওয়াটা শুধু বৃষ্টি হওয়া নয়, বেশ ভালো মতো বৃষ্টি হওয়াটা খুব প্রয়োজন, বিশেষ করে মুম্বাইবাসীর জন্য। কারণ ভালো বৃষ্টি না হলে জলকে স্টোরেজ করা যাবে না, এবং আর জলকে যদি স্টোরেজ করা না যায় তাহলে পরের বছর গরমকালে প্রচণ্ড জলকষ্ট শুরু হবে।
তাই মুম্বাইতে বৃষ্টির একটা আলাদাই প্রাধান্য আছে বা গুরুত্ব আছে। দূর থেকে দেখতে পাচ্ছেন কিরম সাদা সাদা দাগ পাহাড়ের গায়ে। ওগুলো দাগ নয় কিন্তু, ওগুলো সব ঝর্ণা, যেটা এই বর্ষাকালেই একমাত্র দেখা যায়। সমস্ত পাহাড়গুলোর গা দিয়ে এই রকম ঝর্ণা তৈরি হয়ে যায়। ভারী সুন্দর লাগে কিন্তু এগুলো দেখতে। বর্ষাকালে বাড়িতে থাকতে কিন্তু মন্দ লাগে না, তাই না? ঘরে বসে বসে বৃষ্টি দেখতে কার না ভালো লাগে বলুন তো, যদি বাইরে না বেরোতে হয়। এখানে একটা মজা কি জানেন, বৃষ্টি হচ্ছে আমি আজকে স্কুল যাব না বা কলেজ যাব না বা অফিস যাব না, এটা কিন্তু কেউ বলে না। যত বৃষ্টি হোক না কেন, যতক্ষণ না রেড অ্যালার্ট জারি হচ্ছে বা মহারাষ্ট্র সরকার থেকে ছুটি ঘোষণা করছে, ততক্ষণ পর্যন্ত কিন্তু কারোর ছুটি নেই, কোনো কিছুই কামাই নেই। সবাই নিয়ম মাফিক তার কাজ করে চলে। বাচ্চারা স্কুলেও যায়, বড়রা অফিসেও যায়। আজ সেরকমই একটা দিন, সকাল থেকে প্রচণ্ড বৃষ্টি। টিনটিন যথারীতি স্কুলে গেছে, কারণ মহারাষ্ট্র সরকার কোনো ছুটি ঘোষণা করেনি, তাই যেতেই হবে স্কুলে। আমি বাড়িতে বৃষ্টিটাকে এনজয় করছিলাম। হঠাৎ টিনটিনের ফোন, মাম্মা এমার্জেন্সি, তুমি এক্ষুনি চলে এসো। আমি তো কোনো রকমে একটা অটো জোগাড় করে ওর স্কুলের দিকে চড়লাম। দেখেছেন রাস্তার অবস্থা, একে বর্ষাকাল, তার উপর এইরকম সাংঘাতিক রাস্তা। প্রচণ্ড বৃষ্টি পড়ছিল সেদিন। আমি বুঝতেই পারছি না ও কেন আমাকে ডাকলো, এর বেশি কিছু ও বলতেই পারিনি আমাকে। যাই হোক, আমি তো তড়িঘড়ি করে ছুটলাম ওর স্কুলের দিকে। দেখুন কি সাংঘাতিক ট্রাফিক, নড়ছেই না গাড়ি।
যাই হোক, আমি তো বহু কাণ্ড করে অনেক কষ্ট করে কোনো রকমে এই এত জল তাকে পার করে আর কি কোনো রকমে আমি ওর স্কুলের কাছাকাছি পৌঁছচ্ছিলামই, হঠাৎ দেখি ও রাস্তার মাঝখানে দাঁড়িয়ে আছে। দূর থেকেই আমি ওকে দেখতে পেয়েছি। আমি গিয়ে গাড়িটা থামালাম, মানে অটোটা থামালাম। এ কি অবস্থা, ওর পায়ে জুতো নেই, দেখুন, এক পায়ে জুতো আর এক পায়ে মোজা, আর একটা জুতো কোথায়? ও এসে অটোতে বসার পর আমি জানলাম যে ওর পা নর্দমার ফাঁকে আটকে গেছিল। মানে এত জল জমেছে ও তো বুঝতে পারেনি কোনটা নর্দমা আর কোনটা রাস্তা। পাটা ঢুকে গেছিল পুরো নর্দমার ভেতর, আর ও পাটাকে টানতে গিয়ে বার করতে গিয়ে পাটা গেছে আটকে। কোনো রকমে যখন ও পাটাকে কোনো রকমে বের করেছে, একজন ভদ্রলোক ওকে সাহায্য করেছেন, ও আমাকে বলল, তখন অলরেডি ওর জুতোটা খুলে গেছে, জুতোটাকে আর ও বাঁচাতে পারেনি। তো ওই অবস্থায় ও বাড়ি ফিরবে কি করে, সেই জন্যেই আমাকে ফোন করেছে কোনো রকমে। দেখুন জলের, দেখছেন কত জল, যে মাম্মা তুমি এসে আমাকে নিয়ে যাও, আমি এই এক পায়ে জুতো উপর আর এক পায়ে জুতো নিয়ে ও আসবে কি করে। ভাগ্যিস ফোনটা পড়ে যায়নি, ফোনটাও পড়ে যাচ্ছিল, ও কোনো রকমে সেটাকে বাঁচিয়েছে, ওই জন্যই সব কথাটা আমাকেও বলতে পারেনি। যাই হোক, খুব বাঁচা বেঁচে গেছে বলুন। যদি নর্দমাটা বড় হতো, যদি একটা পা কেন, যদি ওর মানে অনেকটাই ও ঢুকে যেত, বাবা আমি তো ভীষণ ভয় পেয়ে গেছিলাম, ভীষণ। মানে আমি যখন শুনলাম ওর মুখে, বললাম কি বাঁচা তুই বেঁচে গেছিস, বাপরে বাপ, আমি তো বুঝতেও পারতাম না। সত্যি যদি কোনো অঘটন ঘটে যেত কি হতো বলুন তো তাহলে। আমার হাউজিংয়ের ভেতরেও প্রচুর জল ছিল, তবে এখন যখন আমি ফিরছি তখন দেখলাম জলটা একটু কমেছে। আসলে মুম্বাইতে না একটু বৃষ্টি হলেই প্রচণ্ড জল জমে যায়, তার একটা মেন কারণ হচ্ছে ড্রেনেজ সিস্টেম। মুম্বাইতে সেই ব্রিটিশ আমলের ড্রেনেজ সিস্টেম, এবং সেটাকে আর ঠিক করা হয়নি। মুম্বাই তো অ্যাকচুয়ালি আইল্যান্ড দিয়ে তৈরি, সাতটা আইল্যান্ডকে জুড়ে জুড়ে মুম্বাই বানানো। ফলে এখানে একটু বৃষ্টিতেই সমস্ত জায়গায় দেখুন আমার সোসাইটির ভেতরে কত জল, মানে এই পার্কিংয়ে যদি এত জল থাকে, কোথা দিয়ে এই জলগুলো পড়ে, জলগুলো আসে আমি বুঝে পাই না। যাই হোক, এরকমভাবেই আমার মুম্বাইতে কেটে গেছে কুড়ি বছর। বর্ষাকালে কোনো না কোনো নতুন নতুন গল্প প্রতি বছরই তৈরি হয়, এবছর সেটা ভাগ করে নিলাম আপনাদের সঙ্গে।
তবে বর্ষাকাল বর্ষার মতো করেই সুন্দর। সমস্ত কবির প্রিয় কাল বর্ষাকাল, আমাদের কাছে রোম্যান্টিক কাল বর্ষাকাল। সব কিছুরই ভালো দিক আছে, মন্দ দিক আছে। তবে মহারাষ্ট্রে যদি বেড়াতে আসেন, মুম্বাইতে বলছি না, মহারাষ্ট্রের অন্যান্য জায়গায় মাথেরান, সাতারা, সাংলি, রত্নাগিরি, মালসেজ, এই সমস্ত জায়গায় যদি আসেন, পঞ্চগানি, ওয়াই, মহাবালেশ্বর, তাহলে আমি বলবো বর্ষাকালেই আসুন, অপূর্ব লাগবে আপনার মহারাষ্ট্র। গরমকালে আসবেন না, গরমকালে ভীষণ গরম এবং আপনি একদম সবুজের বিন্দুমাত্র চিহ্ন দেখতে পারবেন না। মহারাষ্ট্রের এই বর্ষার রূপ আপনাকে মুগ্ধ করবেই, এ কথা আমি একদম গ্যারান্টি দিয়ে বলতে পারি। কিন্তু আজকে তাহলে এখানেই শেষ করি ভিডিওটা। কেমন লাগলো অবশ্যই জানাবেন। আপনারা জানালে আমি খুব উৎসাহ পাই পরের ভিডিও তৈরি করার জন্য। খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মনের আনন্দে থাকবেন, আর সেটাই করবেন যেটা মন চায়।